হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ভাই মাছের আর একটা
বরাবরের মতোই আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে।
সমস্যা।
মাছটি হিট করছেন সাতক্ষীরা শিকারী রমেশ দা। মাছটি সে সুন্দরভাবে খেলাচ্ছে, দেখা যাক কি মাছ হয়। অনেকক্ষণ যাবৎ মাছটি সে খেলাচ্ছে সুন্দরভাবে মাছটি তোলার জন্য। সাতক্ষীরার অভিজ্ঞ শিকারী রমেশ দা। দেখা যাক আপনাদের মাঝে কি মাছ তুলতে পারে এবং কি সাইজের মাছ হয়। দেখতে থাকুন, সাথে থাকুন। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন। সুন্দরভাবে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে আমাদের সাতক্ষীরা শিকারী রমেশ দা। দেখা যাক কি মাছ হয়, সাথে থাকুন, দেখতে থাকুন। সুন্দরভাবে মাছটি চলে আসছে কাছে। দেখা গেছে কাতল মাছ, আহামরি একটা বড় না, 2-3 কেজি হবে কাতল মাছটি। সুন্দরভাবে ল্যান্ডিং হয়ে গেল মাছটি। সুন্দরভাবে কোনো জড়গড় না করে সুন্দরভাবে মাছটি তুলতে সক্ষম হলো সাতক্ষীরা শিকারী রমেশ দা। আরও বড় বড় মাছ নিয়ে হাজির হব আপনাদের মাঝে। লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি দেখতে দেখতে থাকুন। মাছের সুন্দর সুন্দর মাছের বড় বড় মাছের ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে ঘুরে আসতে পারেন। সুন্দর সাইজের একটি কাতল মাছ হিট করলেন আমাদের সাতক্ষীরা শিকারী রমেশ দা। ফরিদপুরের মাচায় সে মাছ মারতেছে, ফরিদপুরের মামুন ভাইয়ের মাচায়। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সেই সাথে ভিডিওটি শেষ করছি। দোয়া রাখবেন যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও।